কৃষ্ণনগর জগদ্ধাত্রীপুজো হয়ে গেছে অনেক দিন, এডিটের জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। এই যে ঢুকছি প্রথম বনশ্রীপাড়া, এটা বনশ্রীপাড়া দেবী মার কাছে। কেমন হয়েছে সব ঠাকুরগুলো সবাই জানাবে। আমি অনেকদিন পর ভিডিওটা পোস্ট করছি। আর কৃষ্ণনগরে যত ঠাকুর হয় তত ঠাকুর দেখা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই যে কটা দেখেছি সে কটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোন ঠাকুরটা সবথেকে বেশি ভালো লেগেছে, কোন মাকে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। এই যে এটা হচ্ছে দেবী মা, বনশ্রীপাড়ার দেবী মা। আমরা দেবী মাকে দেখলাম, দেবী মাকে দেখে পুরো বেরিয়ে গেলাম। তারপরে গেলাম এই যে সব মণ্ডপের নাম রাখা তো সম্ভব নয়, তাও যেটা লেখা আছে যুবগোষ্ঠী পাড়া, যুবগোষ্ঠীর প্রত্যেকটা প্যান্ডেলই এবছরে সুন্দর হয়েছিল। আরও সুন্দর লাগছিল যে কালারিং লাইট, ডিজে লাইটগুলোর জন্য আরও খুব সুন্দর লাগছিল প্যান্ডেলগুলো দেখতে। দেখো আমি যেটুকু পারি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, হয়তো ভালো পারিনি ভিডিওটা করতে, তবু চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। এই যে যুবগোষ্ঠী মাতা, যুবগোষ্ঠী মাতা দেখার পরে চলে গেছি আর একটা এই যেখানে গরুর গাড়ি তৈরি করেছে, এই জায়গাটার নামটাই প্যান্ডেলের মানে এটা বোধহয় প্রভাত সংঘ। এখানে দেখলাম প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, হোয়াইট কালার প্যান্ডেল হয়েছিল, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে, সে আর কি বলবো বন্ধুরা। তোমরা যদি চোখের সামনে যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, খুব সুন্দর করেছিল। এই যে মায়ের মুখ বসিয়ে দিয়েছে ছোটো ছোটো করে, এই যে মা, এখানেও মাকে দর্শন করে নিলাম। তারপর আবার বেরিয়ে যাবো আমরা এখান থেকে। কোথায় যে কখন আমরা আছি আমরা নিজেরাও জানি না, কোথায় কখন কোন মাকে দেখছি, কোথায় কখন কোথায় যাচ্ছি কিছুই জানি না। আবার এই যে চলে গেছি, এটা উকিলপাড়া বারোয়ারি। এখানে সব এই যে বাঁশের কাজ করা, বাঁশের জিনিস দিয়ে তৈরি। এই যে এক একজন এক এক রকম নাম বলে, কেউ মানে ঝুড়ি বলে, কেউ পেতে বলে, জানি না তোমরা কে কী বলো জানিও। এই যে লাইটিং, এই যে মা জগদ্ধাত্রী, আর একটা মাকে দেখলাম। এই যে এখানে এটা হচ্ছে ঘূর্ণিতে প্যান্ডেলটা, ঘূর্ণি এটা, কিন্তু ঠিক কোন জায়গাটা ভুলে গেছি। পুরো মহাদেবের আস্তানার মতন এটা তৈরি হয়েছে একদম পুরো। প্রথমে আমি ভাবছিলাম যে পাহাড়ে উঠছি, আর দেখো সবার উপরে একটা ঠাকুর আছে, ভেবেছিলাম এটাই বোধহয় মেন ঠাকুর, কিন্তু নয়, এটা মেন ঠাকুর নয়। আমরা ভিতরে গিয়ে দেখছি যে এই যে এইটা মেন ঠাকুর, আমরা ভেবেছিলাম যে ওপরে যেটা ছিল সেটাই হয়তো ঠাকুর। এই যে আর একটা প্যান্ডেল, এটা কোথায়? এটাও ঘূর্ণিতে, ঠিক নামটা মনে পড়ছে না ঘূর্ণি কোথায়। অনেক ঠাকুর তো, সবগুলো নাম মনে রাখা সম্ভব নয়। যে এটাও দেখলাম, দেখে এখান থেকে চলে এলাম। এটাও ঘূর্ণিতে একটা এখানে পাখি হয়েছিল, মেয়ে বলছিল পাখির মধ্যে ঢুকবো, যে না সবাই বকবে, এখানে দেখে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে রাধানগর নতুন বারোয়ারি। দেখে মনে হচ্ছে পুরো একটা বাড়ি, খুব সুন্দর তৈরি হয়েছে বাড়িটা, মনে হচ্ছে সত্যিই বাড়ি, বাড়িতে লোকজন থাকে অনেক। তারপরে চলে গেলাম প্রীতি সম্মিলনে। প্রীতি সম্মিলনে গিয়ে এখানেও প্যান্ডেলটা সিনারিগুলো খুব সুন্দর করেছিল। এই যে দেখো তোমরা, আগেকার দিনের পটচিত্র সব তুলে ধরেছিল, আগেকার মানুষ কিভাবে কি করতো। ওই যে ধান সব বস্তায় করে ধান বেঁধে রেখে দিয়েছে, ওপরে লাইটিংগুলো খুব সুন্দর করেছিল। এই যে আমি জানি না কেমন হয়েছে, হয়তো ভালো হয়নি ভিডিওটা। এখানকার মাটাকে আমার ঠিক একটু অন্যরকম লাগলো। এবার চলে গেলাম আমরা কৃষ্ণনগরের সব থেকে, যার টানে সবাই প্রত্যেকবার এখানে কৃষ্ণনগরে ছুটে আসে ঠাকুর দেখার জন্য, বুড়িমার কাছে। বুড়িমার কাছে যাওয়া তো খুবই কষ্টকর ব্যাপার। প্রথম দিকে যদিও বা রাস্তা একটু ফাঁকা ছিল, যত ভিতরে যাচ্ছি ততই ভিড়। মাকে ঠিকঠাক দেখতে পর্যন্ত পাইনি, এত ভিড়। কোনো রকম সেই ঠেলে ঠেলে, তাতে আবার সঙ্গে মেয়ে ছিল, মেয়েকে নিয়ে সঙ্গে ঢোকাও প্রচুর কষ্ট হয়েছিল। এই যে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ঠিক করে যে আমি ক্যামেরাটা রেখে যে ভিডিও করব সে উপায়টা পর্যন্ত নেই। ক্যামেরাটা ঠিক করে দাঁড়াতেই দিচ্ছে না কেউ, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি, তার সঙ্গে পুলিশরাও রয়েছে, দাঁড়াতে দিচ্ছে না, ঠিক করে ফটোও তুলতে দিচ্ছে না। মায়ের ফটো আমি ঠিক করে এবার তুলতে পারিনি, নিজেও দেখে এবার খুব একটা শান্তি পাইনি। তবুও আমি মনে করি যে আমি যে মায়ের কাছে যেতে পেরেছি এটাই আমার অনেক ভাগ্য। এই যে মাকে দেখলাম মোটামুটি, দেখে ওখান থেকে বেরিয়ে আসলাম হাতারপাড়া। হাতারপাড়াতে গিয়ে মাকে দেখলাম। হাতারপাড়ার প্যান্ডেলটা এবার একটু নর্মালি হয়েছিল, ইউনিক কিছু করেনি। এই যে হাতারপাড়া, কটা ঠাকুর দেখলাম আমি নিজেই ভুলে গেছি, তোমরা যদি দেখে থাকো কাউন্ট করে জানিও মোট কটা ঠাকুর হলো হাতারপাড়া। এবার চলে যাচ্ছি বাগাডাঙ্গা। বাগাডাঙ্গার প্যান্ডেলটা খুব সুন্দর ইউনিক প্যান্ডেল করেছিল এবার। এই যে খুব সুন্দর ডেকোরেশন করেছিল, এই যে আমার তো খুব সুন্দর লেগেছে বাগাডাঙ্গার ডেকোরেশনটা, এই যে দারুণ, এক কথা যেটাকে অপূর্ব বলে। চলে যাচ্ছি, এই যে এত সুন্দর লাইটিংগুলো করেছে, এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল।
যে তোমরা দেখে জানিও তোমাদের কোনটা সবথেকে, কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে। আমি দূরের থেকে ভিডিওটা করেছি তো ভেবেছি যে মায়ের মুখটা হয়তো সুন্দর এসছে, কিন্তু না, মায়ের মুখটা খুব একটা সুন্দর আমি আনতে পারিনি, ভালোই লেগেছিল।
পাত্রবাজারের প্যান্ডেলটাও এবার একটু অন্যরকম করেছিল।
তার সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধেশ্বরী মাকেও একটু দর্শন করে এসেছিলাম। এই যে মা, মাকে দেখলাম। আর বন্ধুরা, অনেক কৃষ্ণনগরে আরও অনেক অনেক পুজো হয়, আর তো আমরা আরও অনেক দেখেছিলাম, কিন্তু সবগুলোর ভিডিও করা হয়নি, তাই তোমাদেরকে দিতে পারিনি। যেটুকু করেছি দিয়েছি, ভালো লাগলে জানিও, কমেন্ট করো, তাহলে আরও উৎসাহ পাবো, আরও তোমাদের পরের বছর দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।